অলৌকিকভাবে দেখুন এই মসজিদটি এখনও শুধুমাত্র এই মসজিদটি আছে। বলে
এটা বিরাট একটা গ্রাম ছিল, এটা মুড়াই একটা গ্রাম ছিল। এই এই পাশটায় জমি আছিল আর এই পাশটা গ্রাম।
এ বাড়ি ঘর ছিল ওই মসজিদটার কাছে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদটার কাছে বাড়ি আছিল। এই জায়গাতে আমি আসলাম, যে গাড়ি গ্রাম একটা আসলো এই জায়গাটা।
এখানে আপনি মানে ঘোরাফেরা করছেন, চলাফেরা করছেন।
হ্যাঁ, চলাফেরা করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে আমি আল্লাহ তাআলার এক অপূর্ব নিদর্শন দেখাতে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি মসজিদ পানিতে ভেসে আছে। অবশ্য এই মসজিদ এখানে থাকার একটি কারণ আছে। এই এলাকা একসময় জনবহুলপূর্ণ ছিল। একটি গ্রাম ছিল, গ্রামটির নাম ছিল জিয়াগাড়ি। সাড়ে তিনশো থেকে চারশোটি ঘর ছিল এখানে। আজকে সবগুলো ঘর, পরিবার আর এখানে নেই। এই পুরো গ্রাম এবং সাড়ে তিনশো থেকে চারশো পরিবার এবং এই বাড়িগুলো কেন নেই সেটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। প্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন নীল জলরাশির ওপরে এই মসজিদটি দেখতে কতই না সুন্দর লাগছে। সত্যি এ এক আল্লাহ তাআলার এক আশ্চর্য নিদর্শন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এই যে মসজিদ অলৌকিকভাবে পানির ওপর এইভাবেই ভেসে আছে। এখানে এই যে বিলটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা একটা পুরো গ্রাম ছিল। এই গ্রামটি আস্তে আস্তে ডেবে যায় এবং এবং ধীরে ধীরে এই জায়গায় পানি হয়ে এটা একটা বিলে পরিণত হয়ে যায়। এর কারণ আছে অবশ্য। এর পাশেই আছে হচ্ছে আপনারা দেখুন এই যে কয়লা খনি, এই কয়লা খনির কারণেই এখানে কয়লা উত্তোলন করা হয় এবং কয়লা উত্তোলনের কারণেই আস্তে আস্তে এই পুরো গ্রামটি একবারে পানির নিচে চলে যায়। কিন্তু অলৌকিকভাবে দেখুন এই মসজিদটি এখনও শুধুমাত্র এই মসজিদটি আছে। এই মসজিদটি পানির উপর এইভাবেই আছে। এখন পানির মৌসুম, বর্ষার মৌসুম, বৃষ্টিপাতের কারণে একটু পানি বেশি হয়েছে, এই কারণে অর্ধেকটা পর্যন্ত পানির নিচে চলে গেছে। কিন্তু যখন শীতের সময় তখন এটা পুরোটাই ভেসে থাকে। দেখুন যে চারপাশে শুধু পানি, এখানে গ্রাম ছিল, এই গ্রামটি আজকে নেই, শুধুমাত্র একটি মসজিদে আছে এখানে। অলৌকিকভাবে এই মসজিদটি এখানে ভেসে আছে এইভাবেই। আচ্ছা চাচা, এই মসজিদটার নাম কি ছিল?
এই গ্রামটার নাম জিয়ে গাড়ি আছিল।
জিয়াগাড়ি গ্রাম। আর এখানে এই মসজিদটা শুধু আছে, আর গ্রামটা আপনি দেখছেন তো নিজে না?
হ্যাঁ, জিয়ে গ্রাম আছে।
তো দর্শক মণ্ডলী, এই এই গ্রামটি আজকে নেই, জিয়াগাড়ি গ্রাম, কিন্তু মসজিদটা এখনও আছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এই মসজিদটা। এই মসজিদটার নাম কি?
মসজিদের নাম এটা মনে করো উক্তিয়া মসজিদ আছিল তো।
ওক্তর মসজিদ না?
হ্যাঁ, উক্তিয়া মসজিদ।
শুধু ওক্ত পাঁচ ওক্ত মানে নামাজ পড়া হতো, জুম্মার নামাজ এখানে হতো না, জামে মসজিদ না এটা আর কি, না কি জামে মসজিদ নয়।
হ্যাঁ, জামে মসজিদ। হ্যাঁ,
দর্শক মণ্ডলী, আমি মনে করি যে ভিডিওটি আপনাদের অবশ্যই অনেক বেশি ভালো লেগেছে ভিডিওটি। এবং দেখেন আল্লাহর চাইলে কি না হয়, অলৌকিকভাবে দেখেন পুরো এই বিলটা দেখতে পাচ্ছেন, পুরো একটা গ্রাম ছিল, আজ গ্রামটি নেই, কোনো ঘর বাড়ি নেই, শুধুমাত্র এই মসজিদটি আছে, একটি মসজিদ। দেখেন চারপাশে এটা পুরো একটা গ্রাম ছিল, কিন্তু এই গ্রামটা আজকে নেই। আমার পিছনে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এটা পুরো একটা গ্রাম ছিল। গ্রামের প্রত্যেকটি ঘর বাড়ি তলিয়ে গেছে, ডেবে গেছে, কারণ এখানে কয়লা খনি ছিল, কয়লা উত্তোলনের কারণে আজকে কোনো ঘর বাড়ি নেই, কিন্তু শুধুমাত্র এই মসজিদটা আছে। সত্যি শুকরিয়া করতে হয় আল্লাহর প্রতি। আল্লাহর দেখেন আল্লাহ চাইলে কি না হয়।
ভাবতেই অবাক লাগে যে এখানে এক সময় হাজার হাজার মানুষ চলাফেরা করত, বাজার ঘাট ছিল, মানুষের আনাগোনা ছিল সব সময়। সেই জনবহুলপূর্ণ এলাকাটি আজকে একেবারেই একটি জলাশয়। বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন যে চারপাশে পানি আর পানি। আর এটি হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বড়পুকুরিয়া কয়লা খনির ঠিক পাশেই। চলুন এই মাঝি ভাইয়ের কাছ থেকে এই এলাকার আরও কিছু গল্প শোনা যাক।
আচ্ছা, এই আপনি কতদিন আগে দেখেছিলেন যে এখানে একটা পুরো গ্রাম ছিল?
এ না হলে বোধ হয় বিশ তিরিশ বছর চল্লিশ বছর হইবে।
কি ছিল এখানে, কি কি ছিল?
এটা গ্রাম একটা ছিল, জিয়ে গাড়ি গ্রাম। এটা বহু লোকজন বাস করছিল,
আপনি কি কি দেখছেন এখানে? কত মানুষজন ছিল, কত গ্রাম গঞ্জ সব ছিল,
আসলো মেলা। না হলে বোধ হয় দুইশো আড়াইশো বাড়ি আছিল। আরে হ্যাঁ হ্যাঁ, বাজার আছিল, যে সামনে বাজার একটা আছিল, ওই সামনে একটা বাজার আছিল।
মানে একটা পুরো গ্রাম, সব সময় এখানে বাজার ঘাট করতো মানুষজন, চলাচল ছিল এখানে, এখানে রিক্সা ভ্যান সবকিছু যাতায়াত করতো না?
হ্যাঁ, যাতায়াত করছিল। হ্যাঁ, ওই যে আস্তা আছিল একটা।
আপনার বাড়ি এখানেই,
আমার বাড়ি পাথরাপাড়া গ্রাম।
ওই পাশে পাশেই এক গ্রামে না?
হ্যাঁ, এই পাথরাপাড়া গ্রাম।
ও আচ্ছা, আপনি এখানে আসছিলেন, বাজার ঘাট করছেন, চলাফেরা করছেন, সব কিছুই করছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এই বড়পুকুরে আমি বাজার করছি, বড়পুকুরে আমার দোকান আছিল।
এই যে যে জায়গাটাতে এখন আমরা নৌকা নিয়ে আসি, এখানেও আসছিলেন?
হ্যাঁ,
এখানে কি ছিল বলো?
এটা বিরাট একটা গ্রাম ছিল, এটা মুড়াই একটা গ্রাম ছিল। এই যে এই এই পাশটায় জমি আছিল, আর এই পাশটা গ্রাম।
ও এ হ্যাঁ, বাড়ি ঘর ছিল ওই মসজিদটার কাছে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদটার কাছে বাড়ি আছিল। এই জায়গাতে আমি আসলাম, যে গাড়ি গ্রাম একটা আসছিল এই জায়গাটা।
এখানে আপনি মানে ঘোরাফেরা করছেন, চলাফেরা করছেন, ছোটবেলায় খেলাধুলা করছেন,
হ্যাঁ, চলাফেরা করছি। হ্যাঁ, সবসময় এখানে আসছিল, এখানে আমার জমি জমা আছিল এখানে।
তাই। দর্শক মণ্ডলী, এই যে মাঝি ভাই আছে আমার সঙ্গে, ইনি এক সময় এই যে ঠিক আমার পিছনে দেখছেন পানি, এখানে আসছেন, চলাফেরা করছেন, মানুষের সঙ্গে কথাবার্তা বলছেন, বসেছিলেন, মানে এখানে তার আত্মীয়র বাড়ি ছিল, তাদের বাড়িতে আসতেন।
হুম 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 হ্যাঁ
মানে এক কথা এখানে আপনি দেখলে শুধু পানি মনে হবে, কিন্তু এক সময় কল্পনা করে নেন যে এখানে গ্রামের পর গ্রাম ছিল, মানুষজন ছিল, তার প্রমাণটি হচ্ছে এই মসজিদ।
হ্যাঁ হ্যাঁ।
মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। হয়তো আল্লাহ চেয়েছেন এইভাবে মসজিদটি এখানে থাকবে, সেই জন্যই আছে। আল্লাহ তাআলার নিদর্শন পৃথিবীর সব জায়গায় আছে। প্রতিটি পরতে পরতে আপনারা খুঁজলেই পেয়ে যাবেন আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার নিদর্শন। আর এজন্য আল্লাহর কাছে আমাদের শুকরিয়া জানানো উচিত। প্রিয় বন্ধুরা আমার, আপনি চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন এই মসজিদ এবং এই মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য।
প্রিয় বন্ধুরা আমার, ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আল্লাহর এই অলৌকিক, এই আল্লাহর যে অসীম ক্ষমতা, আপনারা সেটা আজকে প্রমাণ পেয়ে গেলেন। প্রমাণের কিছু নাই এখানে, আল্লাহর অসীম ক্ষমতা সবাই জানে। আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা আমাদের। তার একটি নিদর্শন দেখুন যে এই মসজিদটি ভেসে আছে এইভাবে পানিতেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।